আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি হচ্ছে দুপুরে রান্না থেকে। দুপুরে রান্না করবো হচ্ছে কই মাছ আলু দিয়ে। তো কই মাছটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি, মানে পেঁয়াজ, রসুন, জিরা, হলুদ, মরিচ, লবণের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা দিয়ে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়েছি। পাশের চুলায় হচ্ছে আমি মশলা কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে ছোটো চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করব। যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, এটাকে একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে এটা ফুটিয়ে নিচ্ছি। তো এখানে এখন হচ্ছে আমি বেগুনটা দিয়ে দেব। বেগুনগুলো এখানে দিয়ে এটা একটু ভালো করে নেড়ে চেড়ে ঝোলের সাথে মাছের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে এটা রেখে দেবো। এটাকে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে হচ্ছে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি হচ্ছে আজকে একটু পুডিং বানাবো। তো পুডিং বানানোর জন্য এখানে বড় সাইজের পাঁচটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো হচ্ছে ভালো করে ফেটিয়ে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে হচ্ছে দুধ দিয়ে দিব। দুধটাকে আমি আগে থেকে ভালো করে জাল করে নিচ্ছি, আগে থেকে ভালো জাল করে ঘন করে নিচ্ছি। তো জাল করার সময় হচ্ছে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, একটু লবণ আর হচ্ছে দুই তিন চামচ গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে ভালো করে জাল করে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরে হচ্ছে এখন আমি এটা দুধের সাথে মিক্স করে নেব ভালো করে। সবগুলো দুধ এখানে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। ডিম আর দুধের মিশ্রণটা যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হচ্ছে আমি পুডিংয়ের জন্য হচ্ছে ক্যারামেল করে নিচ্ছি। যে বাটিটাতে পুডিং বসাবো ওই বাটিতে একটু ক্যারামেল করে নিচ্ছি, একটু চিনি দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে এটাকে ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা পুরোপুরি সেট হয়ে গেছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়ে এটা সেট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি দুধ আর ডিমের মিশ্রণটা এখানে দিয়ে দিব। পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। সে বাটি একদম বরাবর হয়ে গেছে। তো আমি হচ্ছে আগে থেকে একটা পাতিলের মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে পানিটা ফুটিয়ে নিচ্ছি। তো মাছ বরাবর হচ্ছে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ড দিয়ে এখানে পুডিংয়ের পাতিলটা বসাই দেব মাছ বরাবর করে। পুডিংয়ের পাতিলটা বসিয়ে তো এখন এখানে হচ্ছে একটা ঢাকনা দিয়ে দেবো, ভারী ঢাকনা দিয়ে চুলার হচ্ছে ঢাকনা ছিদ্রটা হচ্ছে বন্ধ করে দেব।
মাশাআল্লাহ, আমার পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। পুডিং যেহেতু মিষ্টি খাবার, এটা ঠান্ডা খেতে মজা। তো এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো পুডিংটা ফ্রিজে রেখে দিয়ে আমি হচ্ছে বিকেলে নাস্তার জন্য এখানে ছোলা বুট ভাজি করে নেব। তো মশলাটাকে আগে কষা নিচ্ছি। মশলা বলতে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ, জিরা, লবণ সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে ছোলা বুট আর দুটা হচ্ছে আলু আলুটা কুচি করে এখানে দিয়ে দিলাম। এখন এটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ছোলা বুটটা চুলায় রেখে এখন হচ্ছে আমি পেঁয়াজের জন্য ডালটা রেডি করে দেবো। এখানে হচ্ছে মসুর ডাল আর বুটের ডালটা ব্লেন্ড করা ছিল আগে থেকে ফ্রিজে, তো এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটা বরফ ছাড়ার পর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এটা হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিব। তো এদিকে আমার ছোলা বুটটা প্রায় অনেকটা হয়ে আসছে, আর একটু শুকনো শুকনো হবে, আর একটু কিছুক্ষণ চুলায় রাখবো। একটু শুকনো শুকনো হলে এটা নামিয়ে নিব। তারপরে যে প্রায় হয়ে আসছে। তো এদিকে হচ্ছে আমি পেঁয়াজের জন্য যে ডালটা নিয়েছিলাম ওটাকে রেডি করে নিচ্ছি। তো পেঁয়াজের সাথে আর মশলার সাথে হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নেব। যেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তেল গরম করে নিচ্ছি। সে তেলের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজটা একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম অবস্থায় দিলে আর উপরটা পড়ে যাবে না। তো তেলটা যখন হালকা গরম হচ্ছে তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে আমার সবগুলো পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। তো আমি পেটে পেট করে একটু ভালো করে ভেজে নেব চুলার আঁচটা মিডিয়াম করে। তো আমার ছোলা বুট ভাজিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে অনেক মজা ছিল। এটা কালারটাও খুব সুন্দর এসেছে। তো আমার পেঁয়াজগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো নিয়ে নিলাম সবগুলো, যে সবগুলো পেঁয়াজ ভাজি করে নিয়েছি। যে পেঁয়াজগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছিল, খেতে অনেক মজা ছিল। তো এখানে হচ্ছে আমি প্লেটে কিছু ছোলা বুট নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে একটা বেগুনি নেব দোকান থেকে। অবশ্য বেগুনি আর আলু চপটা দোকান থেকে আনা হয়েছে, বাসায় যেহেতু শুধু পেঁয়াজটা বানাইছি। তো এখন হচ্ছে আমি একটা বেগুনি, একটা আলু চপ আর হচ্ছে কয়েকটা পেঁয়াজও নিয়ে নিলাম, সাথে একটু সালাদ ছিল ওটা নিয়ে নিচ্ছি। ভিডিওর শুরু থেকে এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার